নমস্কার বন্ধুরা, আমি দীপিকা রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে দেখো সকাল সকাল রান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। তার কারণ আজকে জোগাড় থেকে ফিরে এসে সংসারের সমস্ত কাজই পড়েছিল। কালকে রাত্রেবেলা বাসনগুলো মাজতে পারিনি, মানে আগের দিন রাত্রেবেলা তো বাসনগুলো না মাজাতে সকালবেলা অনেক কাজ ছিল। আর আজকে যেহেতু মানে সোমবার ছিল, তো সোমবারে তোমরা জানোই আমাদের বাড়িতে কিন্তু অনেক কাজের প্রেশার থাকে। কারণ সোমবারে সবার বাড়ির থেকে কাপড় কালেক্ট করতে হয়, সেই কাপড়গুলোকে ঠিকঠাক করে প্যাকিং করে আবার পৌঁছে দিতে হয়। তো আজকে মানে এই সোমবার দিনটা কিন্তু আমাদের পুরো একদম নাভিশ্বাস উঠে থাকে। সোমবার মানেই কিন্তু আমাদের ঠিকঠাক করে রান্নাবান্নাটাকেও হয় না আর কি। আর এই সোমবারে কিন্তু তোমার দাদাভাইয়ের সাথে আমারও একটু হেল্প করতে হয়, ওই সুতো হিসাব করা, কাপড় হিসাব করা, টাকা হিসাব করা, সমস্তটা কিন্তু আমাকে হাতে হাতে একটু হেল্প করতে হয়। তা বাদেও কাপড় গোনা, তারপরে দাদাভাইয়ের গাড়িতে তুলে দেওয়া, এগুলো কিন্তু সমস্তটাই করতে হয়। তো সকাল থেকে সোমবার দিনটা অন্তত রান্নাবান্না তেমন একটা তড়িজুত করতে পারি না, কারণ এই ছোটোখাটো টুকটাক রান্নাবান্না করতেই কিন্তু আমার অনেকটা বেলা হয়ে যায়। আর কালকে যেহেতু একাদশী, আজকে আমাদের নিরামিষ, তো সেই জন্য করেছিলাম লাউ দিয়ে মুগের ডাল আর একটু আলু পটলের রসা। তো যাই হোক, এই সোমবার দিন কিন্তু কোনো রকমভাবেই সকাল থেকে গুছিয়ে ব্লগটা স্টার্ট করা হয় না, আর সারাদিনের ব্লগটাই কেমন যেন অগোছালো হয়। তবুও যাই হোক, তোমরা যেহেতু আমার এক একজন পরিবার, আমিও যেমন তোমাদের একটা পরিবারের সদস্য হয়ে গেছি, তা প্রত্যেক দিনের আপডেট তোমাদের দেওয়া আমার কর্তব্য। তো অগোছালো দিনগুলো, কারণ গোছানো একটা মানুষ মানেই কিন্তু গোছানো আর অগোছালো দুটো নিয়েই কিন্তু একটা মানুষের সমন্বয়। তার সংসার জীবন বলো, তার কাজের জীবন বলো, গোছানো অগোছালো দুটোই কিন্তু থাকবে। গোছানো দিনগুলো তোমাদের সাথে শেয়ার করব, অগোছালো দিনটা শেয়ার করব না, এটা তো হতে পারে না। তাই দেখো আজকের অগোছালো ব্লগটাই তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আর এই ঘরে অনেক সুতোর বস্তা, একদম পুরো সারা ঘর জমা হয়ে গেছিলো। তো প্রায় 10টা মতো সুতোর বস্তা আমি আজকে সারাদিনে খালি করেছি। আর এই কাজটা করতে কিন্তু আমার 3 থেকে 4 ঘন্টার ওপর লেগেছে। তো এই জন্য আর ক্যামেরাটা অন করা হয়নি, তার কারণ এই পুরো ঘরটাতেই কিন্তু সুতোর বস্তায় ভরা ছিল। মোটমাট 10টা মতো বস্তা আমি খালি করেছি, আর এক একটা বস্তায় কিন্তু 50 কিলো করে সুতো থাকে। তাহলে 10টা বস্তা মানে 500 কিলো সুতো আমি একা একা খালি করেছি, একা একা কিন্তু র্যাকগুলোকে গুছিয়েছি, প্লাস ঘরের খাটের তলা টলা সব কিন্তু পরিষ্কার করেছি। তো এইগুলো করতে গিয়ে আর ক্যামেরাটা অন করা হয়নি, যেহেতু আমার ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, আমি নিজে নিজে একা একাই সবটা করি বা একা একা সবটা করতে হয় আমাকে, সেই কারণে না কিছুতেই ক্যামেরাটা অন করা হয়নি। আর আজকে ওই তোমাদের দাদাভাইকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে মনে মনে ভাবলাম যে ঘর দুটোকে পরিষ্কার করব। মানে মোটামুটি বলতে গেল আমার পুরো বাড়িটাই তো এই ঘর দুটো আর রান্নাঘরটা, তো এইটুকুকে ভাবলাম পরিষ্কার করব। তোমরা অনেক ভিডিওতে কি প্রায় ভিডিওতেই দেখো যে আমার এই ঘরটা কিন্তু সুতোয় ভরা থাকে। আর এই যে বারান্দার যে জানলাটা মুছছি, এইখানে কিন্তু লোহার খাঁচা ছিল দুটো। তো অনেক কষ্ট করে এই দুটো লোহার খাঁচা কিন্তু ঘরে নিয়েছি, আর সমস্ত সুতো কিন্তু লোহার খাঁচাটাতেই গুছিয়ে রেখেছি। আর এই বারান্দাটাকে কিন্তু একদম পরিষ্কার করেছি। দীর্ঘদিন যাবৎ এই জানলাগুলো যেহেতু খোলা হয় না, তাই প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে গেছিলো। জানলাগুলোকেও পরিষ্কার করে দিলাম। আর ওই ঘরটা কিন্তু সুতো নাতা গুছিয়ে সব কিছু কিন্তু করে খাটের তলামলা সব কিছু ঝাড় দিয়ে চলে এসেছি। আর এই বারান্দাটাও ঝাড় দিয়ে নিলাম। দেখবে যতই রোজ রোজ পরিষ্কার করি না কেন, কোনো জিনিস থাকলে তার পেছনে বা তার সাইডে কিন্তু অনেক ঝুল বা নোংরা পড়ে থাকে, যেটা কিন্তু রোজ পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। তো সেরকমই আজকে এই বারান্দার মধ্যেও কোনাকানিতে কিন্তু অনেক নোংরা ছিল। আর দুটো ঘর মিলিয়ে কিন্তু আজকে অনেক নোংরা বেরিয়েছে। দেখো তোমরা কত নোংরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তা বাদেও কিন্তু অনেক নোংরা, অনেক প্লাস্টিক কাগজ আমি কিন্তু ওই গর্তে নিয়ে ফেলে এসেছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে যাদের তাঁতি বাড়ি তারা অবশ্যই জানো যে তাঁতি বাড়িতে কিন্তু অনেক কাজের ঝামেলা, এবং যে ঘরে সুতো কাপড় টাপড় থাকে সেই ঘরটা কিন্তু মোটামুটি অনেকটাই নোংরা হয়। তো আমাদেরও একটা ঘর এই জন্য আমি স্টোর রুম হিসাবে করেছি। স্টোর রুম বলা ভুল হবে, স্টোর রুম বললে অন্যরকম হয়ে যাচ্ছে, ওটা আমাদের ব্যবসার ঘর। মানে ওই ঘরটার মধ্যে আমাদের কাজের সমস্ত জিনিসপত্র আমরা রাখি, যেমন সুতো, তানা, কাপড়, এগুলো কিন্তু রাখা হয়। আর এই যে অন্বেষার ঘরটা দেখছো, যেটা তোমাদের ভিডিওতে আমি রোজই দেখাই, এই ঘরটাই কিন্তু বেশি পয় পরিষ্কার রাখা হয়। মানে পয় পরিষ্কার প্রত্যেকটা ঘরে রাখি, কিন্তু এই ঘরটা আমাদের আর কি অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে গোছানো। আর আজকে নাইটিটা দেখেছো ছেঁড়া একদম, তো নোংরা কাজ যেহেতু করছি তাই এই নাইটিটা পরেই কিন্তু কাজ বাজ করছি। যেহেতু প্রচণ্ড ধুলো বালি আর নোংরার কাজ করছি, তাই ভাবলাম এই নাইটিটা পরাই থাক, আর যেটা পরবো সেটাই নোংরা হবে, তো এটাই পরা থাক, পরে স্নান শেষে এটা আমি ধুয়ে দেবো। বাবুর ঘরটা পরিষ্কার করে বাবুর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন দেখো অন্বেষার ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে টিভি ছিল, তো র্যাকটা তো টিভি র্যাকের ওপরে টিভিটা রাখা হয়েছে, মানে টিভির যে জায়গাটা ওটা কিন্তু একটা র্যাক দিয়ে কভার করে ফেলা হয়েছে, ওখানে সুতো গুছিয়ে রেখেছি। আর টেবিলটা তো এমনিতেই ছিল, তো টেবিলটাকে এই ঘরে এনে আর্টিফিশিয়াল গাছটা আর হোম থিয়েটারটা কিন্তু টিভির ওপরে গুছিয়ে রাখলাম। আর শোকেসটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তেমনভাবে না আজকে সকাল থেকে বিছানাও তোলা হয়নি, ওই যে বললাম আজকে সোমবার খুব তাড়াহুড়া। আর তার বাদেও হচ্ছে যোগা ক্লাসে যাওয়ার আগে কালকে বাসন কোসন মাজা হয়েছিল না, সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে রান্নাবান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। তো এই জন্য আর বিছানাটাও গোছানো হয়নি। তো তোমার দাদাভাইকে সুস্থ মাথায় খাইয়ে দাইয়ে বার করে দিয়ে তারপরে এখন দেখো সমস্ত কাজে হাত পাত লাগিয়েছি। ও দুটো ঘর তো পরিষ্কার করে এসেছি, এখন এই ঘরটাও পরিষ্কার করার পালা। আর বিছানাটাকেও ভালো করে তুলে নিচ্ছি, টেবিলটাও গোছানো হয়ে গেছে, আর কিন্তু শোকেসটাকেও মুছে নিয়েছি। এখন ঝাড় দেওয়ার পালা। তো যাই হোক, এই ঘরের থেকে অতটাও নোংরা বেরোয়নি, ওই ওষুধের খাম টাম যাগুলো ছিল এগুলোই কিন্তু বেরিয়েছে, কারণ এই ঘরটা তো রোজই তেমনভাবে পরিষ্কার করা হয়, আর এই ঘরটায় তো নোংরা তেমন কোনো জিনিস রাখা হয় না, ওই যে আমাদের খাট বিছানা এগুলোই থাকে। তো এই ঘরটা আর তেমন পরিমাণে কিন্তু নোংরা হয় না। তো এই ঘরটাকেও ভালো মতো ঝাড় দিয়ে এখন রান্নাঘরের পালা। সবাই তো সকালবেলা খেয়ে দিয়ে নিয়েছিল, একটু বাসনপত্র কিন্তু সব আমার জন্যই পড়ে আছে। আর অন্বেষাও আজকে বাড়িতে নেই, অন্বেষা এই দেখছিলে একটু আগে অবশ্য, কিন্তু ওর পিসির ছেলে মানে দাদাভাই এসে ওকে নিয়ে গেছে ওদের বাড়িতে। তো সেটাও আর ক্যামেরা করা হয়নি, কারণ যেরকম অবস্থায় আমি আছি এরকম অবস্থায় বাইরে বেরোনো মানে অসম্ভব। দেখতেই তো পাচ্ছ ছেঁড়া নাইটি পরা, এইভাবে ঘরের কাজটুকুই যা করা যায়, বাইরে কিন্তু বেরোনো যায় না। তো যাই হোক, রান্নাবান্নার যে বাসনপত্রগুলো ছিল সেগুলো মেজে ঘষে নিলাম, আর জায়গার জিনিস কিন্তু এখন আমি জায়গায় গুছিয়ে রাখছি। রান্নাঘর যেমনই হোক না কেন, সেই রান্নাঘরটা কিন্তু রান্নার পরে যদি পরিষ্কার রাখা না হয়, তাহলে পরবর্তীতে যখন আমি পরিষ্কার করতে যাই তখন আরও বেশি নোংরা মনে হয়, আরও কিন্তু দেরি মনে হয়, যেটা আজকে আমার সাথে হয়েছে। আর যখন আমি রান্না করব সঙ্গেরটা সঙ্গে যদি পরিষ্কার করা যায়, মনে হয় একটু খাটনিটাও কম হচ্ছে আর একটু তাড়াতাড়িও হচ্ছে। যেহেতু আজকে আমি সেই সুযোগটাই পাইনি, তো এখন আমাকে বাধ্য হয়ে করতে হচ্ছে দেরি করে, বাট করে নিচ্ছি। কিন্তু মনে হচ্ছে আমার যে অনেকটাই দেরি হচ্ছে আর অনেকটাই কিন্তু নোংরা হয়ে আছে। তবুও যাই হোক, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে জায়গার জিনিস জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। আর রেখে দিয়ে কিন্তু এখনও পয় পরিষ্কার করে নিলাম। আর সেই সঙ্গে কিন্তু অনেকটাও বেলা হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে। তো এখন সকলের জন্য একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি। সকালে ডাল আর তরকারি রয়ে গেছে, তো একটু পাঁপড় ভাজা করে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু সবাই ভাত খাবে। তো আমিও দাদাভাইকে বললাম যে তাহলে খাবা যখন আমি এখনই করে দিচ্ছি, এরপরে যখন আমি স্নানে চলে যাব তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো তোমার দাদাভাই বললো তাহলে তুমি আগে কিছু পাঁপড় ভেজে দাও, ডাল দিয়ে ভাত খেয়ে নিই, তারপর তুমি স্নান করতে যাও। তো সেই রকমভাবে দেখো, ঘরেই তো পাঁপড় আনা থাকে, সেই রকমভাবেই দেখো আমি একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছি। আর সত্যি বলতে পাঁপড় টাপড় ভাজলে আমার না খাওয়াটা বেশি হয়ে যায়, মানে পাঁপড় ভাজাটা অতিরিক্ত খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। তো আজকেও তেমনই অনেকটা পাঁপড় ভাজা আমি খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, পাঁপড় টাপড় ভেজে তারপরে কিন্তু ওই ছেলেকে আর তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এখন ঘরগুলোকেও ভালো করে পরিষ্কার করে মুছে নেব। আসলে সংসার মানেই পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, এইটা মানেই তো সংসার না। আর আমাদের মতো এক একটা বাড়ির বউই তো পারে একটা সংসারকে সুন্দর করে সোনার সংসারে তুলে পরিণত করতে। দেখেছো তো সুতোগুলো কেমনভাবে গুছিয়ে রেখেছি। এই যে গোছানোটা এখন দেখা যাচ্ছে, কিন্তু এই গোছানোটার পেছনে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক, প্রায় 3 থেকে 4 ঘন্টা মানে গাধার মতো খাটতে হয়েছে, তারপরে কিন্তু এই গোছানো ব্যাপারটা এসেছে। তো যাই হোক, এই গুছিয়ে টুছিয়ে রাখা আর এগুলো কিন্তু আমাদের একটা কর্তব্য বা দায়িত্বের মধ্যেও পড়ে। অনেকে মনে করে যে শ্বশুর বাড়িতে কাজ করা মানে চাকর বাকর হয়ে যাওয়া, কিন্তু সেটা কখনোই নয়। শ্বশুর বাড়ি তো শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়িটা নিজের বাড়ি তখনই হয় যখন আমি নিজের মনে করব, শ্বশুরবাড়ির লোকগুলোকে নিজের মনে করব এবং প্রত্যেকটা জিনিস ইট কাঠ পাথরের থেকে শুরু করে আসবাবপত্র থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যখন আমি নিজের বলে মনে করতে পারবো। তো শ্বশুরবাড়িতে কাজ করলে কেউ কিন্তু চাকর বাকর হয়ে যায় না, তেমনি আমিও চাকর বাকর নই, আমি সংসারের কাজগুলোকে ভালোবেসেই করি। তো যাই হোক, দেখো আমার দুটো ঘরই কিন্তু পয় পরিষ্কার করে গোছানো হয়ে গেছে, রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে। তোমাদের একবার একটু ফাইনালি দেখিয়ে দিলাম। এই দেখো ওই ঘরটা তো দেখালামই, আর এই দেখো এই ঘরটা তোমরা তো র্যাকগুলোকে বারান্দায় দেখো, সেই র্যাকগুলোতে দেখো এই দেখো এরকম ঘরের মধ্যে এনে রেখে তারপরে কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখে, আর এই দেখো একটা র্যাকের উপরে কিন্তু টিভিটাকেও রেখেছি। তো যাই হোক, আজকে ঘর পরিষ্কার করতে গিয়ে প্রচণ্ড ক্লান্ত আমি। হ্যাঁ, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা, ভালো থেকো, দেখা হবে কালকে।